আমার কাছে আমার বাচ্চার আনন্দটুকুই যেন সব কিছু। সো হ্যালো এভরিওয়ান, সবাইকে রূপকথায় স্বাগতম। সবাই আশা করি ভালো আছো। এই তো সেদিন গিয়েছিলাম বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে, বাসার কাছে একটা ছোট্ট মেলা হচ্ছিল, খুবই ছোট, মানে জাস্ট কয়েকটা দোকান নিয়ে হচ্ছিল আর 2-3টা রাইড ছিল। তাই ভাবলাম বাচ্চাদেরকে একটু ঘুরে নিয়ে আসি, ওদেরকে ভালো লাগবে খুব। তাই তো গিয়েছিলাম। এই তো বেবি তার বাবার হাত ধরে আগে আগে চলে গিয়েছে। এখানে নৌকা ছিল, মানে খাবার দাবারের দোকান ছিল কয়েকটা, আর হচ্ছে রাইড ছিল। এই রাইডটাতে আমার মেয়েকে এতবার রিকোয়েস্ট করেছি, সে উঠবেই না ভয়তে, সে উঠলোই না। আমার বাচ্চাটা ভীষণ ভয় পায়, মানে সব কিছুতে না, কিছু কিছু জিনিস ভয় পায়। এই তো সেটাতে ভীষণ আনন্দ করছিল। আসলে বাচ্চার আনন্দটাই যেন আমার কাছে সব কিছু। তারপর একটু বাচ্চাদের খেলনা দেখছিলাম, খেলনা দেখছিলাম। ওখানে অনেক রকমের খেলনা ছিল। আমার বেবিটা ওই ঢোলগুলা খুব পছন্দ করে। এই তো এখান থেকে কয়েকটা হাঁড়ি পাতিল নিয়েছিলাম। তারপরে আমরা একটু নাগরদোলায় উঠেছিলাম। সে খুব এক্সাইটেড নাগরদোলায় উঠে তার বাবার সাথে। তারপরে হচ্ছে উপর থেকে একটু ভিউ নিচ্ছিলাম। দেখেন খুব ছোট্ট একটা মেলা, জাস্ট অল্প কয়েকটা দোকান। তারপরে এসেছি এই খাবারের দোকানগুলোর কাছে। আমার কাছে মনে হয় মেলার সব থেকে সুন্দর জিনিস হচ্ছে এগুলো। এখানে আসলে লোভ সামলানো যায় না, মনে হয় কিছু না কিছু নিয়ে যাই। আমি জিলাপি নিয়ে আসছিলাম, এত মজা ছিল। এই তো তারপর আরও কিছু খাবার দাবার ছিল। এখন আমরা বাসায় চলে যাব।
তো ভিডিওটি কেমন লাগলো?